তো বন্ধুরা এই লাস্ট বড়শিতে আমাদের মাছ, বড় মাছ। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আজও কিন্তু আবার সেই চলে এসেছে সুন্দরবনের বিদ্যাধরী নদীতে মাছ ধরার উদ্দেশ্যে। আর এদিকে কিন্তু প্রণব ভাই যে বসে চারা গাচ্ছে। আর আজকে জল আসতে একটু লেট হচ্ছে, কারণ মোরানি পড়ে গেছে, গনমুখ চলে গেছে, তো জলটা অনেক আসতে লেট হচ্ছে আমাদের ড্রেনে। তো কাকুকে ফোন করা হয়েছে, কাকু আসছে, আর তিনজনে মিলে ঠেলে নামাবো। তারপরে দেখা যাক আজকে কী মাছ হয়, কারণ জলের টানটা অনেক কমে গেছে, মোরানি পড়ে গেছে। তো মাছ কতটা কী হবে বলতে পারছি না। তো চলো দেখতে থাকো ভিডিওটা কী হয় আজকে। তো বন্ধুরা দেখো আজকে কিন্তু জলটা আসেনি এখনও, আর প্রণব ভাই কিন্তু চারা গাঁথা কমপ্লিট হয়ে গেছে। আর জল আজকে অনেকটা দূরে, ওই যে, তো জল আজকে হয়তো এই পর্যন্ত আসবে না, আমাদেরকে ঠেলেই নামাতে হবে নৌকাটা। আমাদের কিন্তু কাকু চলে এসছে, এই যে কাকু চলে এসছে। কাকু আমাদেরকে নৌকোটা নামিয়ে দিয়ে কাকু আবার চলে যাবে। আর বাড়িতে গাছ কাটা হচ্ছে কাকুর। তো কাকু বললো আমি আসছি এক্ষুনি, কাকু চলে এসছে।
ওই এটা কাটেনি ওই ধারে।
তো বন্ধুরা আমরা কিন্তু নৌকো নামিয়ে ফেলেছি, এই দেখো অনেকটা কষ্ট হয়েছে। কাকু ওই যে চলে গেল আমাদেরকে একটু নামিয়ে দিয়ে, জলের পর্যন্ত যে জল, আর এখানে ঠেলে আনতে এত কষ্ট হয়েছে, হাঁপিয়ে গেছি। এবার আমরা গুছিয়ে নেব, তারপর বেরোবো। তো বন্ধুরা আমরা নদীতে আসার পরে বসে ফেলেছিলাম, এর 1 থেকে 1.5 ঘন্টা পরে আমরা আজকে বসিটা আবার তুলছি। তো আজকে এসেছিলাম একটু অন্য জায়গায়, দেখি আজকে মোরানি তো পড়ে গেছে, তার জন্য একটু অন্য জায়গায় অন্য সাইডে এসেছিলাম। তো এই সাইডে মাছ কেমন কি হয়, তো দেখো বসি তোলা হচ্ছে, এখনও কিন্তু মাছ আসেনি, দু চারটে বসি তোলা হয়ে গেছে, কারণ নতুন জায়গায় এসেছি। আর আমাদের ওই দিকটাতে এখন ঠিকঠাক মাছ হচ্ছে না, 20টা বসি উঠে গেল। তো দেখা যাক সামনে কি আছে। তো বন্ধু বেশ কিছুক্ষণ পরে কিন্তু একটা গাগরা ট্যাংরা দেখা পেলাম আমরা, প্রায় 40টা বসে উঠে গেছে। তারপরে আমাদের প্রথম বউনি। তো সামনে আবারও প্রণব ভাই বলছে মাছ আছে। ও বাবা কি সাইজের গাগরা, ও সে ছুঁচো ট্যাংরা। তো সামনে একটা ভোলা মাছ, বড় সাইজ তো আসো, ছোটো ছোটো সাইজের আসলেও হবে।
ছোট ভালো।
তো বন্ধুরা বড়শি কিন্তু আমাদের অনেক বড়শি উঠে গেল। আজকের অবস্থা খুবই খারাপ, কাল থেকে আর মনে হয় আসা হবে না নদীতে, মাছের ভাব খুবই খারাপ। তো সামনে কি আর একটা আছে, বেশ কটা বসির পরে টানছে।
এরকম গাগরা পড়েছে এরকম সাইজ।
ও গাগরা এসছে, একটু বড় সাইজের এটা।
সবে চারটে মাছ হলো। তো সামনে কিন্তু আবারও মাছ। চরগোদা
হুম। তারপর দাদা ইয়ে বের করিনি
উঠে আসবে এখানে।
ভালো করে।
তো একটা চরগোদা আসলো, কিন্তু অনেক পাতলা পাতলা মাছ আসছে আজকে। কি ইটির পাশে
আর একটু করে ঘন বাদ্য,
একটু ঘন বাঁধলে তাও তো হয়ে যেত। যা মাছ আজকে তো আজকে আমাদের তেল খরচা উঠবে না। তো আমাদের কিন্তু এক সেট বসি তোলা হয়ে গেল এই যে। আর মাছ এক সেট বসিতে 1 2 3 4 5টা মাছ, 5টা 6টা মাছ হয়েছে। তো এই সেট বসিয়ে আমাদের কি হয় জানি না। সে আবার সেই ছোটো ট্যাংরা।
আর ঘন বললেই হয় বল।
তো সামনে মাছ আসছে, একটু ঘন আসলে তো হয়, পাতলা পাতলা আসলে তো আমাদের হবে। একটা আসে তা 10টা বসি মিস, তারপর আবার একটা। সামনে মনে হচ্ছে মাছ আসবে, দড়িটা যেভাবে টানলো, এই তো এসে গেছে।
রাত্রে আইলে কটা হতো। হুম।
তো দিনে কটা বাজছে, রাত্রে অল্প কটা বেশি বাজতে পারে থেকে। সেই ট্যাংরা আবার নিচে আসে মনে হচ্ছে, বুঝলে না? দড়ি যেভাবে একটা ইয়ে হলো, এই তো আছে।
এইরকম তো উঠলি হয়। হ্যাঁ
একটু কাছাকাছি আসলেই হয়। আবার ওই ছোটো ছোটো ট্যাংরা কিন্তু এবার আসছে একটু।
জোরে মোটামুটি।
তো প্রণব ভাই বলছে এই ট্যাংরার পিছনে একটা বড় ট্যাংরা মনে হচ্ছে আছে, টানছে একটু জোরে। তো দেখা যাক জোরে টানার ফল কি হয়। বাবা এ
এ না দড়ি
তাহলে এর পিছনে আরেকজন আছে।
দড়ি আছে।
না প্রণব ভাই, এই দুটো একসঙ্গে টানছিল বুঝলে তো, ওর জন্য মনে হচ্ছিল যে এইবার আসবে। ও ইটির পাশে না, ওর জন্য টানটা বেশি লাগছিল।
হুম, আর এমনি এই গাড়িটা টানলে একটু টান লাগবেই লাগবে।
তো টুকটুক করে আমাদের এগোচ্ছে, জানি না কতটা কি হবে। তো আবার একটা এসছে।
তারপরে এই সাইজ হতো তো।
হ্যাঁ, এরকম সাইজের যদি আসতো বেশ কটা, তো এই সাইজে আসলে তো হতো। ভিতরে নিয়ে নিয়েছে একদম। ওই যে কত দূর থেকে আসছে, আসবে আবার একটা নাকি। তো এই চরের দিকে একটু আসছে মাছ।
এইগুলো তো সব, এইগুলো সব সোনালি গাড়ি।
তো লাস্টের দিকে দেখা যাক একটা হয় কি না।
টান দিচ্ছি তো ভালো করে।
টান দিচ্ছে ভালো জোরে। তো প্রণব ভাই বলছে এই তো বাহ,
ইস, জাল চিনা হলে হবে না।
চালতে টান দাও বেরিয়ে যাবে। তো বন্ধুরা এই লাস্ট বড়শিতে আমাদের মাছ, বড় মাছ, এই একটাই এত বড় মাছ। তো এই মাছ তো আগে যদি পড়তো আমাদের।
তো বন্ধুরা আর কিন্তু বড়শি নেই আমাদের, লাস্টের দিকে এসে একটা মাছ একটু বড় পেলাম। তো আমাদের এবার গ্রাফি উঠছে, আর একটা বসে আছে হয়তো। তো আজকের সর্বশেষ দেখাই তোমাদের যে মাছ আমাদের হয়েছে। এই যে গ্রাফি তো উঠে গেল, আর এই যে মাছ আমাদের একটা মাত্র চরগদা, বড় সাইজের চরগদা, আর সব মাছ তোমরা দেখতেই পাচ্ছ। আর এমনি মরানিগণ পড়ে গেছে, মাছ বেশি একটা হবে না। আবার সেই সামনের গনে দেখতে হবে কি মাছ হয়।